সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি জাপানের হানাবি। হানাবি হইছে জাপানের একটা বাজি ফোটানোর দিন আর কি, যেই দিনে আপনার জাপানে বাজি ফোটানো হয়, আতশবাজি। অনেক ধরনের বাজি আছে আমাদের বাংলাদেশে, যেমন হ্যাপি নিউ ইয়ার মানে প্রথম পয়লা বৈশাখ বা নতুন বছর যখন আসে, ইংরেজি নতুন বছর, তখন কিন্তু শহরে গ্রামে সব জায়গায় কিন্তু এরকমভাবে বাজি ফোটানো হয়। আতশবাজি বা অনেক ধরনের বাজি ফুটিয়ে উৎসব মানে ও করে সব ছেলেমেয়েরা, তো নতুন বছরকে বরণ করে। তো এরকমভাবে জাপানেও মানে এরকম আতশবাজি ফোটানোর একটা দিন আছে। যেমন আজকে আপনার মে মাসের আঠারো তারিখ, আজকে মে মাসের আঠারো তারিখে জাপানের শিরাহামাতে বা জাপানের অন্য অন্য জায়গাতেও মানে বাজি ফোটানোর একটা দিন আর কি, মানে নির্দিষ্ট করা থাকে এই দিন পাঁচ মিনিট শুধু। আপনার আজকে আমার হোটেল থেকে আমি ভিডিও করছি অনেক দূর থেকে, কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে বুঝতেছি না, আপনারা কতটুকু বুঝতেছেন। আমার হোটেল থেকে অনেক দূর থেকে, আমার হোটেলের পাশে একটা নদী আছে, সাগর আছে, এই সাগরের মধ্যে ফুটে যাচ্ছে মানে বাজিগুলা। মানে আটটা পঞ্চান্ন এই দেশের টাইম, জাপানিজ টাইম আটটা পঞ্চান্ন, মানে সন্ধ্যা আটটা পঞ্চান্ন থেকে নয়টা পর্যন্ত, মানে পাঁচ মিনিট ফুটাবে ওনারা বলছিল। তো পাঁচ মিনিট থেকে এক মিনিট পরে আমি ভিডিওটা করলাম, যা এক মিনিট ভিডিওটাতে আসে নাই, পরবর্তী চার মিনিট আমি ভিডিও করছি। এবং আপনারা দেখতে থাকেন, দূর থেকে, অনেক দূর থেকে আমি ভিডিও করছি, যার কারণে আপনারা হয়তো বা সুন্দরভাবে দেখবেন না। তো যতটুকুই দেখা যায় আপনারা দেখেন কীরকম লাগে। এটা হইছে জাপানের হানাবি। যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়ছে বা জাপান সম্পর্কে জানে, হানাবি আছে জাপানে। হানাবি মানে বাজি ফোটা আর কি। তো এরকমভাবে বাজি ফিটানোর দিন, বাজি ফুটানোকেই হানাবি বলে। তো হানাবি দেখার জন্য জাপানিজ মানুষে দল বেঁধে আসে, অন্য অন্য মানুষ এটা দেখার জন্য, ওরা এরা উৎসব মনে করে। আমরা যেমন হ্যাপি নিউ ইয়ারে যখন বাজি ফোটানো হয়, অনেক মানুষে যেমন ছাদে গিয়ে দেখে, সুন্দর করে দেখে, অনেক এনজয় করে, ওরাও এরকম সেম এনজয় করে। তো এটি হচ্ছে ওদের হানাবি। তো পাঁচ মিনিট ছিল, পাঁচ মিনিট পরে শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হুম, আর লাইক ফলো দেবেন, শেয়ার দেবেন। তো আমি আপনাদের জন্য পরবর্তীতে আরও নতুন নতুন জাপানের ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেব আপনারা দেখার জন্য। আমার চোখে যেটা ভালো মানে যতটুকুই পারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আপনারা নতুন নতুন জিনিস দেখবেন, জাপানের সংস্কৃতি, জাপানের অন্য আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। ভালো থাকবেন সবাই।